নায়িকাদের মধ্যে কে বেশি এগিয়ে, পরী নাকি পূর্ণিমা, অপু নাকি বুবলি? চলুন জেনে নেওয়া যাক। দেশের প্রথম সারির কয়েকজন নায়িকার ফেসবুকের অনুসারী কত, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তমা মির্জা, তার অনুসারী 3.5 লাখ। পূজা চেরি 36 লাখ। শবনম বুবলি, তার ফলোয়ার্স 51 লাখ। জয়া আহসান, তার ফলোয়ার্স 57 লাখ। বিদ্যা সিনহা মিম, তার ফলোয়ার 65 লাখ। নুসরাত ফারিয়া, তার ফলোয়ার 71 লাখ। অপু বিশ্বাস, তার ফলোয়ার 92 লাখ। পূর্ণিমা, তার ফলোয়ার 98 লাখ। পরীমনি, এইবার আসল কথা, পরীমনির কথা কি আর বলবো। পরীমনির ফলোয়ার এত বেশি, আপনি শুনলে সত্যি অবাক হবেন, আপনার চোখ কপালে উঠে যাবে। তার ফলোয়ার 1,60,00,000, অর্থাৎ 1,60,00,000 অনুসারী রয়েছে তার। পরীমনির কিন্তু বেশ ফলোয়ার রয়েছে। যাই হোক, আজকে এই কয়জনের গল্পই বললাম, আরেকদিন অন্য কারো গল্প নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই।